নমস্কার বন্ধুরা, Bongodisha cooking vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু একটা দারুণ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাও একটা নয় দুটো রান্না। আর যে রান্নাটা একদম পাঁঠার মাংসকেও ফেল করে দেবে। আর সেই রান্নাটা কিন্তু দেখার জন্য অবশ্যই স্কিপ না করে প্রতিটা জিনিস ভালো করে তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো। আর আজকের এই রান্না তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তাহলে আর দেরি করছি না, তোমরা দেখে নাও আজকের এই বিশেষ রান্নাটা কি রান্না করছি।
প্রথমেই যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমাদের সবার পরিচিত হচ্ছে গাটি কচু। গাটি কচুর একটা মাখা তোমাদের সাথে শেয়ার করব। আর খুব সহজভাবেই আর এত সুন্দর টেস্ট হবে যে তোমরা ভাবতেও পারবে না। প্রথমেই গাটি কচুর সাথে এক পিস আলু আমি কেটে নিয়েছিলাম, আর এগুলোকে দেখো ভালো করে ধুয়ে নিলাম জলে। এরপর এটা একটা বাটির মধ্যে নিয়ে হালকা করে বয়েল করে নেব। আর পুরো দেখো সুন্দর করে একদম সফটলি বয়েলড হয়ে গেছে আলু আর গাটি কচু। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু পরিমাণে বেশি দেবো, সামান্য বেশি, খুব একটা নয়, বড় চামচে 2 চামচ তেল। আর সাথে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, অল্প করে একটু কালো সর্ষে ফোড়ন, আর সাথে কটা শুকনো লঙ্কা হাতে একদম ভালো করে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো তেলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ ফোড়ন হিসাবে দিলাম। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম নুন, হলুদ আর অল্প করে লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কড়াইয়ের সাথে একদম ব্রাউন ব্রাউন করে ভাজা করে তারপরে আমি দিয়ে দিলাম একটা ছোট টমেটো কুচিয়ে। এবার কিন্তু সেদ্ধ করে রাখা ওই গাটি কচু আর ওই এক টুকরো আলু দিয়ে দিয়েছিলাম, পুরোটাই হাতে করে একটুখানি ভেঙে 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 দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মাখাবো একদম যেমনভাবে আলু মোলা কড়াইয়ের মধ্যে নিয়ে সাতলায় ঠিক সেভাবেই সুন্দর করে একদম মাখিয়ে নেব কড়াইতে।
আর ফাইনালি দেখো কি সুন্দর সফট একদম মাখনের মতন একটা ডো তৈরি হয়ে গেল, আর কড়াইয়ের সাথেও আর লাগছে না। আর এই দেখো জাস্ট এর লুকসটা দেখো কতটা সুন্দর এর টেক্সচারটা তৈরি হয়েছে। তো তোমরাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর এইবারে আমি কিন্তু নিয়ে নিচ্ছি যেটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। এখানে আমি চিকেনের লিভার আর নিয়ে নিয়েছি মেটে। তো চিকেনের লিভার আর মেটে আর সাথে একটু চর্বিযুক্ত চিকেন ছিল, তাই আমি কিছু চর্বিও এর সাথে অ্যাড করেছি। এই দেখো, তো এই করে আমি এটাকে এবার ভালো করে মাংসটাকে ধুয়ে নেব, নিয়ে এই আজকে হবে স্টমাক আর মেটের কষা। কড়াইতে সর্ষের তেলটা ভালো করে গরম করলাম। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা দারচিনি, এলাচ, একটুখানি জয়িত্রী আর জায়ফল অল্প গুঁড়ো করে, আর শুকনো লঙ্কা কয়েকটা ভেঙে দিয়ে দিলাম। এই ফোড়নটা কিন্তু একেবারে মিস করবে না। এই ফোড়নটা যদি অ্যাজ it is দিতে পারো তাহলে কিন্তু স্টমাক আর মেটের যে একটা হালকা স্মেল সেটা কিন্তু একেবারে চলে যাবে। এবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, বেশ মানে দুখানা বড় বড় পেঁয়াজ আমি কুচিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি টমেটো, সাথে দিয়ে দিলাম হলুদ, নুন, জিরে, ধনে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তো এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। ঠিক 5-7 মিনিট পর আবার ঢাকাটা খুললাম, খুলে কিন্তু আরেকবার নাড়িয়ে নেব। এবার এটা আরও কষবে। কটা কাঁচা লঙ্কা হাতে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আরও 7-8 মিনিট পর আবারও আমি ফিরে এলাম এবং আবার করে কষিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু চিনি, এতে কি রঙটা আরেকটু বেশ সুন্দর আসবে। একটা লালচে দেখো, লালচে একটা সুন্দর ভাব এলো। চিনিতে কিন্তু কালারটা দারুণ আসে, তাই সামান্য একটু চিনি দিলে দারুণ একটা ফ্লেভারও এনে দেয়।
দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে ভালো করে কষিয়ে আরও 5-7 মিনিট দমে রাখলেই কিন্তু আমার দেখো গিলামেটে কষা একেবারে রেডি। আর কতটা সুন্দর একটা গ্রেভির রঙটা এসছে দেখো, একদম লালচে। পাঁঠার মাংসকে কি ফেল করবে না বলো, কি দারুণ কালারটা এসছে, মনে হচ্ছে যেন একেবারে পাঁঠার মাংস রান্না হয়েছে। কত সুন্দর একটা মানে গাঢ়ত্বটা এসছে। যাই হোক, রান্না তো আমার হয়ে গেল, এবার কিন্তু রিভিউর পালা।
বন্ধুরা, চলে এসছি তোমাদের সামনে খাবার ডেমো দিতে। এই যে কচু মাখা করলাম আজকে, তো কচুমুখী মাখা আর হচ্ছে চিকেনের লিভার আর মেটে দিয়ে কষা। তো প্রথমে কচুমুখী মাখাটা দিয়ে, অনেকে কচুমুখী বলে, অনেকে গাটি কচু বলে, তো একবার খেয়ে দেখি। বাবা, কচু খাচ্ছি না আলু মোলা খাচ্ছি বোঝা যাচ্ছে, মানে আলু মোলার থেকেও যেন বেশি টেস্ট লাগছে, কেননা এত সফট, পুরো মাখনের মতন লাগছে। দারুণ লাগছে খেতে কচু মাখাটা। এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে।
দারুণ খেলাম বন্ধুরা এই কচু মাখা।
বন্ধুরা, এবার মেটে কষা আর স্টমাক কষা দিয়ে খাই। ভাতটা মেখে নিই গ্রেভিটা দিয়ে। তোমরা এরকম স্টমাক আর মেটের সাথে ওই এখন তো শীতের দিনে মুরগির চর্বিটা অনেকটা হয়, তো ওই আমরা যেটা করেছি, তুমি তো দেখলে, তোমাদের দেখালাম যে ওই চর্বিও কিছুটা কিছুটা করে রেখে দিয়েছিলাম, তার ফলে কি তেল তেলে ব্যাপারটা খুব সুন্দর হয়েছে।
পাঁঠার মাংস ফেল, এত সুন্দর টেস্ট হয়েছে, দারুণ হয়েছে।
স্মেলটাই দারুণ। কাঁচা লঙ্কাগুলো হেভি লাগছে। তো বন্ধুরা, আমি তো খেয়ে নিচ্ছি, দারুণ লাগছে খেতে। তোমরাও কিন্তু এই রান্নাটা ঘরে অবশ্যই করো। আশা করছি যারা এই মেটে স্টমাক খেতে পারো না তারাও খাবে। এতটুকু স্মেল নেই আর দারুণ খেতে লাগছে, পুরো একদম রাজকীয়, মানে কষা মতন ব্যাপার হয় না ওরকম। কেননা তোমরা দেখেছো আমি ফোড়নে কি কি দিয়েছি। ভালো করে পরপর স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। তোমরা বাড়িতে ট্রাই করে কমেন্টে জানিও কেমন খেলে। আর যারা নতুনরা দেখছো প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে একটু পাশে থেকো। চলো তাহলে আগামী পর্বে নতুন আরেকটা রান্নার সাথে মজাদার রান্না নিয়ে চলে আসবো তোমাদের সামনে। এখনকার মতন আসি।